দশ থেকে পনেরো জন পরমাণু বিজ্ঞানী রাতারাতি গায়েব। হ্যাঁ, শুনে হয়তো ভাবছেন আমি কোনো সিনেমার ইন্ট্রো বলতে যাচ্ছি বা কোনো ওয়েব সিরিজের গল্প শোনাতে যাচ্ছি। একদমই তা নয়। এটা কোনো রোমাঞ্চকর রহস্যময় স্ক্রিপ্ট নয়। এটা সত্যি পাকিস্তানের বুকে, পাকিস্তানের মাটিতে এরকমই এক ঘটনা ঘটল। এই রোমাঞ্চকর রহস্যময় ঘটনা ঠিক তখন ঘটলো যখন আফগানিস্তান এবং পাকিস্তান, যখন দুই দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি, ঠিক সেই সময় দশ থেকে পনেরো জন বিজ্ঞানীকে অপহরণ করলো টিটিপি। এই রোমাঞ্চকর রহস্যময় গল্পই আজকের এই প্রতিবেদনে তুলে ধরব, সেই ঘটনার বিস্তারিত আলোচনা করব আজকে। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা দেখছেন bibidho news। সব থেকে বলি, তেহরিক তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি চোদ্দো থেকে পনেরো জন বিজ্ঞানীদের অপহরণ করে। তাদেরকে অপহরণ করে যখন তারা কর্মস্থলের দিকে যাচ্ছিল, অর্থাৎ তাদের যখন বিজ্ঞানীরা তাদের কর্মস্থলের দিকে যাচ্ছিল তখন তাদেরকে অপহরণ করেন এই টিটিপি। সাধারণভাবেই এই ঘটনা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। অবশ্য সেটা পাকিস্তান বলেই এটা সম্ভব যে পাকিস্তানের বুকে চোদ্দো থেকে পনেরো জন সায়েন্টিস্টদের মানে সায়েন্টিস্টদের বিজ্ঞানীদের অপহরণ করা হয়েছে। তবে এখানে একটা জিনিস উল্লেখ করে রাখি যে কিছু সংবাদপত্র India dot com India dot com যেমন উল্লেখ করেছে বিজ্ঞানীদের অপহরণ করা হয়েছে, তেমনই বেশ কিছু সংবাদপত্র উল্লেখ করেছে এটা যে মানে কর্মীদের অপহরণ করা হয়েছে, যারা কিনা কাজ করেন হচ্ছে যেসব মানে অপহরণ করা হয়েছে তারা কাজ করেন হচ্ছে খাইবার পাখতুনখোয়া প্রদেশের এক ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম খনির সাইটে কাজ করা, মানে এরা কর্মী করেন যাদেরকে বৃহস্পতিবার অপহরণ করেছে। বিজ্ঞানী, কেউ বলছেন বিজ্ঞানী, কেউ বলছেন কর্মী। অবশ্য এটা মানে মুশকিল বোঝা যে যারা বিজ্ঞানী হবে তারা এই সাইডে, এই ইউরেনিয়াম প্লুটোনিয়াম খনির সাইডে কেন কাজ করতে যাবে। যাই হোক, এটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে এই পাকিস্তান আফগানিস্তানের যে সিচুয়েশান এখন চলছে, যুদ্ধময় সিচুয়েশান, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে তাদের পাকিস্তানের মানে বুকে মানে চোদ্দো থেকে পনেরো জন সায়েন্টিস্টদের অপহরণ করে নিল। সাধারণভাবেই প্রশ্ন উঠছে পাকিস্তানের আইনি ব্যবস্থার উপর। তাদের সাধারণভাবে প্রশ্ন উঠছে যেটা তাদের আইনি কাঠামো রয়েছে, যে নিয়ম রয়েছে, সুরক্ষা রয়েছে, সেইখানেই সাধারণভাবে প্রশ্ন উঠছে, সেই দিকেই আঙ্গুল উঠছে সাধারণভাবে। অবশ্য যেটা বলা যেটা মানে পাকিস্তান বলে এটা সম্ভব, কারণ ভারতে যদি হয় যে মানে সায়েন্টিস্টদের গায়ে কেউ ছুতেও পারে না, সেখানে মানে পাকিস্তানদের সায়েন্টিস্টদের যারা কিনা মানে বলা হচ্ছে খনির সাইডেও কাজ করে, কর্মী হিসেবেও যাদেরকে বলা হচ্ছে, তো তাদেরকে মানে তাদেরকে অপহরণ করে নিয়ে চলে গেল টিটিপি, টিপু সুলতান। আমি বিস্তারিতভাবে আলোচনা করবো এই নিয়ে, যেটা তাই যেটা বলেছে আর কি, এই ঘটনাটাকে বলি যে কোথায় ঘটেছে এবং সেই ঘটনাটা কীভাবে ঘটেছে। এক মানে চোদ্দো থেকে পনেরো জন বিজ্ঞানীদের অপহরণ করে নিয়েছে, সেই ঘটনাটা ঠিক কোথায় এবং কীভাবে ঘটেছে সেটা আগে জানাই আপনাদেরকে। খাইবার পাখ মানে পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশের লাক্কি মারওয়াত জেলার কাছে এই ঘটনাটা ঘটেছে। যখন মানে বিজ্ঞানীরা, পরমাণু বিজ্ঞানীরা যখন তাদের কর্মসংস্থায় যখন যাচ্ছিল, তো যেই গাড়িটা করে যাচ্ছিল তখন তাদের সেখানে টিটিপিরা অর্থাৎ তালিবান পাকিস্তান, তাহরিক তালিবান পাকিস্তান, সেই আর কি জঙ্গি গোষ্ঠী তাদেরকে ধরে সেখানেই এবং তাদেরকে অপহরণ করে। সেখান দিয়ে চোদ্দো থেকে পনেরো জন বিজ্ঞানীদের অপহরণ করে এবং তারপরে তাদের যে গাড়িটা করে যাচ্ছিলো, যে বাসটি করে যাচ্ছিলো, সেই গাড়িতে আগুন লাগিয়ে দেয়। এরপর এরপরে কী করা হয়, এরপরে সেই মানে এরপরে সেটা যখন এই খবরটা যখন স্প্রেড হয়, যখন সরকারের কান অব্দি যায়, তখন আর কি এই সায়েন্টিস্টদের উদ্ধার কাজ চলে এবং ইতিমধ্যে যে ইনফরমেশনটুকু এসছে সেটুকু বলা যাচ্ছে যে আটজন মানে বিজ্ঞানীদের উদ্ধার করতে পেরেছে, কিন্তু সেই আটজনের মধ্যে তিনজন গুরুতর আহত রয়েছেন, মানে তিনজন আহত রয়েছেন, তার মধ্যে একজন নাকি মানে খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছেন আর কি, তার শরীরের কন্ডিশন খুব একটা ভালো নেই বলেই জানা যাচ্ছে। এবং আরও যে বাকি ছজন মানে বলা হচ্ছে তাদের এখনও পর্যন্ত মানে হদিশ মেলেনি, তাদের এখনও পর্যন্ত খুঁজে বার করতে পারেনি পাকিস্তান, পাকিস্তানি আইনি ব্যবস্থা। এবং তার মধ্যে যেটা বলা হচ্ছে টিটিপি অ্যাকচুয়ালি এই যে কাজটা করেছে, তারা কেন এই কাজটা করেছে সেটা আমি আগের ভিডিওতেও জানিয়েছি যে কেন এই ধরনের কাজটা করেছে টিটিপি। কারণ তাদের দাবি একটাই, যে পাকিস্তানের যে ব্যবস্থাটা রয়েছে, যে ইসলামী উপর যে আইনি ব্যবস্থা রয়েছে সেটাকে পরিবর্তন করতে হবে এবং তার সাথে সাথে যে টিটিপির যে সদস্যরা রয়েছে, যেসব জঙ্গি গোষ্ঠীরা রয়েছে, তাদের যে দলের যে মেম্বাররা রয়েছে, তারা যে সমস্ত মেম্বাররা জেলে, পাকিস্তানি জেলে বন্দি রয়েছে, সেই সমস্ত বন্দিদের ছাড়তে হবে, সেই সমস্ত বন্দিদের ছেড়ে দিতে হবে। এটাই হচ্ছে টিটিপির দাবি এবং তার জন্যই আজকে এই ঘটনাটা টিটিপি ঘটিয়েছে পাকিস্তানে। তারপরে মানে এরপরে এই ঘটনাটা ঘটনার পর আর কি পাকিস্তানের প্রধানমন্ত্রী কি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন আর কি, শাহবাজ শরীফ বলেছেন এই ঘটনা নিয়ে যে একটা জরুরি বৈঠক ডেকেছে এবং তারপরে তিনি বলেছেন যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিয়েছে এবং এই সংকট সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ নিতে চলেছে এই শাহবাজ শরীফ। তিনি এই ঘটনায় এইটুকুই রিয়াকশন দিয়েছে। এবং এরপরে এই মানে এই যে অপহরণের যে একটা বিজ্ঞানীদের অপহরণ করা হচ্ছে, যেটা বারবার বলা হচ্ছে যে বিজ্ঞানীদের অপহরণ করা হচ্ছে, যেটা বেশ কিছু দেশে আর কি বিজ্ঞানীদের টাচ করা মানে দুষ্কৃতীদের পক্ষে টাচ করা যেটা দুষ্কর হয়ে পড়ে, সেখানে চোদ্দো জন যারা মানে কর্মসংস্থায় যাচ্ছিল যেসব বিজ্ঞানীরা, তো সেসব বিজ্ঞানীদের অপহরণ করে নেওয়া হলো। যে ঘটনাটা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। প্রশ্ন উঠছে পাকিস্তানের সরকারের উপর, প্রশ্ন উঠছে, আঙুল উঠছে পাকিস্তানের দেশের উপর, যেটা কি করে একটা সম্ভব করলো একজন সন্ত্রাসবাদী যে জঙ্গি টিটিপি, যাদের সাথে এরকম সিচুয়েশান, যেরকম সিচুয়েশান চলছে আফগানিস্তান পাকিস্তান ওয়ার যেটা চলছে, যুদ্ধ যেটা চলছে দুই দেশের মধ্যে, সেরকম পরিস্থিতিতে বিজ্ঞানীদের উপর আজ কী করে এলো, যেটা গোটা বিশ্বকে, সত্যি গোটা বিশ্বকে এই ঘটনাটা অবাক করে রেখে দিয়েছে। অবশ্য যেটা আমি বারবার বলছি, এটা সত্যিকারের একটা মানে পাকিস্তান বলেই, পাকিস্তান দেশেই এটা একমাত্র সম্ভব বলেই মানে মনে করছে সাধারণ জনগণরা। এর মধ্যে বিশেষজ্ঞরা মতামত দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে এই ঘটনা পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার উপর একটা দুর্বলতা প্রকাশ করছে এবং এটি পারমাণবিক অস্ত্রের যে পারমাণবিক অস্ত্রের একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। যেই পাকিস্তান কিনা দাবি করে, যে পাকিস্তান দাবি করছে যারা নিউক্লিয়ার মানে পারমাণবিক বোমায় আর কি সর্বে সর্বা আর কি, যে দেশ দাবি করে, যেই দেশ নিজেদের দেশকে নিয়ে অনেক বড় সড়ো মানে বড় মানে বড় সড়ো দাবি করেন যে তারা এত বড় দেশ, তারা অস্ত্রে বিশাল পারদর্শী, তারা তাদের ইকোনমি কন্ডিশন এই, তারা মানে সব কিছু দিক থেকেই মানে সমস্ত কিছু দিক থেকে পাকিস্তান যাকে একটা বড় সড়ো দেশ হিসেবে দাবি করে বারংবার যেটা দেখে এসেছি, কিন্তু সেই দেশের কন্ডিশন এরকম, সেই দেশের আইনি ব্যবস্থা, সেই দেশের নিয়ম শৃঙ্খলা, সেই দেশের যে ভিতরে যে স্ট্রাকচার, সেই দেশের যে ভিতরে যে একটা কাঠামো থাকে দেশের, সেই দেশের কাঠার কাঠামো যদি এরকম হয়, তাহলে দেশের বাইরের ঠিক অবস্থাটা কী হবে, সীমান্ত বর্ডারের ঠিক অবস্থাটা কী হবে, সেটা আন্দাজ লাগানোই যায় এই দিয়ে। অবশ্য সেটা ক্লিয়ার যে পাকিস্তানের অবস্থাটা এখন ঠিক কী, যেই পাকিস্তানের মানে সেনাবাহিনীরা বিজনেস করে, যে পাকিস্তানের সেনাবাহিনীর সীমান্ত তো ছাড়ুন, মানে চাল ডাল গমে বিজনেস করছে, সেই দেশকে আর কিছু আলাদা করে তো আর মানে আলাদা করে আর চিহ্নিত করে আর লাভ নেই কিছু বেশি কিছু। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার ফলে সাধারণভাবে সাধারণভাবে যে জিনিসটা আর কি, যে প্রত্যেকটা দেশকে একটা মানে একটা ভাবনার মধ্যে ফেলেছে যে কোনো দেশের বিজ্ঞানীদের উপর আবার সেই বিজ্ঞানীদের এরমভাবেও চিহ্নিত করা হচ্ছে যে কিনা বিজ্ঞানী এবং কর্মীদের চিহ্নিত করা হচ্ছে যেই কর্মীরা নাকি না খনিতে, কোনো খনির সাইডে কাজ করে, সেটা সেই দেশেরই পরিস্থিতি। কিন্তু এরকম একটা পরিস্থিতি যেখানে কিনা একটা সিনেমাটিক একটা রোমাঞ্চকর যে ঘটনাটা ঘটে গেল, যে আঠেরো জন মানে চোদ্দো থেকে পনেরো জন বিজ্ঞানীদের চোদ্দো থেকে পনেরো জন বিজ্ঞানীদের তুলে মানে অপহরণ করে নেওয়া হলো। টিটিপি চোদ্দো থেকে পনেরো জন ব্যক্তিদের অপহরণ করে নিল। আপাতত এইটুকুই ইনফরমেশন, সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এইটুকুনি ইনফরমেশন এসছে। এই মানে এই খবরের আরও বিস্তারিত তথ্য এলে অবশ্যই আপডেট দেওয়া হবে এই bibidho news চ্যানেলে। এই এই সংক্রান্ত আপডেট দেখতে হলে bibidho news চ্যানেলে চোখ রাখুন আপনারা। অবশ্যই নিজেদের মন্তব্য কমেন্টে জানান এবং যা মতামত পাকিস্তানের বিরুদ্ধে যদি কোনো মতামত দিতে চান অবশ্যই কমেন্টের মধ্যে জানান।